এখন।
বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যদি পর্যালোচনা করি, দেখা যাচ্ছে অধিকাংশ সময়ে অরাজনৈতিক দলগুলো রাজনীতি করে এক, আর সেই সাথে রাজনীতি করার জন্য যে পরিশীলিত রাজনীতিবিদ আসার প্রয়োজন, কিংবা রাজনীতি চর্চা করে এসেছে দীর্ঘদিন বা রাজনীতিতে খুব স্মার্ট যারা, তারা যদি রাজনীতিতে না আসে, ফলে তখন যেটি হয় সেটি হচ্ছে যে একটি আনস্মার্ট মানুষ পলিটিক্যালি সে আনস্মার্ট প্র্যাকটিস করবে, এতে কোনো ভুল নাই। আচ্ছা, স্মার্ট বলতে যে আপনি যে কাপড়ে, তারপরে ধরনে, পোষণে, বলায়, বচনে, এটাই যে স্মার্টনেস তা না। তার স্মার্টনেসটা হচ্ছে তার, আপনি জানেন যে gratitude and attitude is not a challenge, this is actually choices. অতএব কি চয়েস করবেন আপনার কৃতজ্ঞতা বোধ মানুষের প্রতি, দেশের প্রতি, রাষ্ট্রের প্রতি, এবং সেই সাথে আপনার দৃষ্টিভঙ্গি দেশের প্রতি, মানুষের প্রতি, এবং যারা আপনাকে ভোট দিচ্ছে, ভোট দিবে তাদের প্রতি। তার মানে এই গ্র্যাটিটিউড এবং অ্যাটিটিউডের আমরা ওটাকে চ্যালেঞ্জ হিসেবে নেই, কিন্তু এটাকে যদি আমরা চয়েস হিসেবে নেই তাহলে আমাদের কি হবে, আমাদের একজন রাজনৈতিকভাবে পরিশীলিত রাজনীতিবিদ হওয়ার জন্য যে চারটি জিনিস মানতে হয় আমি প্রায় বলি, একটি হচ্ছে grace of glamour, manner, movement এবং স্পিচ। এখন সবার কিন্তু গ্ল্যামার ভালো হবে সেটা নেসেসারি না, এবং সবার ম্যানারও কিন্তু অনেক, আপনি ম্যানারিজম, ম্যানারটা এক একজনের কাছে এক এক রকম, কিন্তু ম্যানারের যে রিজনেবল যে প্র্যাকটিসটা সেটি কিন্তু আমাদের থাকা উচিত। ফলে সার্বিকভাবে আমি যদি বিশ্লেষণ করি, সেটি হচ্ছে একটি পলিটিক্যালি পলিটিক্যাল প্র্যাকটিস ডেভেলপ করার জন্য, একটি পরিশীলিত রাজনীতি তৈরি করার জন্য বাংলাদেশে কোনো ধরনের স্কুল নেই, বাংলাদেশে কোনো ধরনের ক্যারিকুলাম নেই, বাংলাদেশে কোনো ধরনের ট্রেনিং ব্যবস্থা নেই। অতএব সেখানে শুধুমাত্র আমরা পলিটিক্যাল ইনস্টিটিউশন বলতে যদি বুঝি বাংলাদেশের দুটি বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, সেই বৃহৎ বৃহৎ দুটি রাজনৈতিক দলের কোনো ইনস্টিটিউশন ডেভেলপ করে নাই যেখানে একটি ছেলেকে পরিশীলিত রাজনীতিবিদ হিসেবে গড়ে তুলবে, একটি মানুষকে সত্যিকার অর্থে একটি সংবেদনশীল মানুষ হিসেবে তৈরি করবে। ফলে যেটি হয়েছে যে মানুষ ডিপ্রাইভ হচ্ছে, সাধারণ মানুষ রাজনীতিবিদদের কাছ থেকে ভালো জিনিস পাচ্ছে না, করাপশন বাড়ছে, চোর, বাটপার, গুন্ডা, বদমাইশ, লুটেরা, একদম মাছ ব্যবসায়ী, তারপরে টোকাইরা রাজনীতিতে সমৃদ্ধ হচ্ছে, এবং যে কারণে সমগ্র দোষটি, মানে পুরো দোষটি রাজনীতিবিদদের উপরে এসে পড়ে। ফলে এখানে প্রশ্ন আসছে রিক্রুটমেন্ট। এখন আপনি যদি রিক্রুটমেন্ট ঠিক না থাকে, আপনি যদি নিয়োগটাই যদি নিয়োগ বাণিজ্য করেন, আপনি যদি নিয়োগ দিতেই যদি আপনি ভুল করেন, তাহলে সেখানে তো আপনি পরিশীলিত ব্যক্তিত্ব পাবেন না। অতএব আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক ইনস্টিটিউশন খুবই দরকার, যে কারণে আমরা বাঙালির পাঠশালা, যেটি আপনার ডাব্লিউ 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 ডট বাঙালির রাজনীতি ডট কম, সেখানে যাবেন, যেখান থেকে আমরা একটি ইস্যু ভিত্তিক রাজনীতি ডেভেলপ করতে চাই। আমরা প্রত্যেকটি মানুষকে তাদের সোশ্যাল ইনভেস্টমেন্ট বাড়াতে চাই, যেটি তার সোশ্যাল ক্যাপিটাল হিসেবে তাদের কাজে দিবে, এবং সামাজিক দায়বদ্ধতার ভিত্তিতে রাজনীতি প্রতিষ্ঠা করতে চাই বলেই একটি সমাজকর্মভিত্তিক রাজনীতি স্থাপনার জন্য আমরা এই স্কুলটি স্থাপন করেছি, যেটি আওয়ামী লীগ, বিএনপি সব দলেরই কাজে লাগবে। অতএব আসেন আমরা এই রাজনীতির স্কুলটি আমরা ভালোভাবে কাজে লাগাই, আমরা সম্পৃক্ত হই, যুক্ত হই, যুক্ত করি এবং আমরা সবাই মিলেই কিছু একটা করি। আমি এই ক্যাম্পেইনগুলো করে যাচ্ছি দীর্ঘদিন ধরে, কিন্তু শুরু করতে পারছি না আপনাদের সাহায্যের কারণে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে, কথা হবে।